এটা কিন্তু 4টা রেস আছে। এটা বিআরপিএফসি ক্লাবের আলম ভাইয়ের কবুতর। দেখেন ওর ফেদারটা, মিডিলের কবুতর। ওর 4টা রেস আছে, 4টা রেসই 150 কিলোর উপরে রেস করা। হ্যাঁ, এই দেখেন ব্যালেন্সের আউটস্ট্যান্ডিং। আর এর উপরে উনি আর রেসে যাইতে পারে নাই। তো এই মাদিটা হলো 18 সালে একটা মাদি। আমি আপনাদের রেসিং ইয়াটা দেখাই। এই যে 150, 150, 150, সবগুলো আপনার বগুড়া থেকে রেস করা। তো এই মাদিটা বগুড়া থেকে রেস করা এই মাদিটা। তো আপনারা একটু সময় নিয়ে দেখবেন ওর আউটস্ট্যান্ডিং গেট আপ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা বেলজিয়াম মাদি। তো এই বেলজিয়াম মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারবেন। একদম এক রেট মাত্র 3500 টাকা। 4টা রেস আছে মাদিটার, 3500 টাকা হলে এই অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের এই মাদিটা সংগ্রহ করবেন। একদম এক রেট 3500 টাকা ভাই, কেউ দামাদামি করলে বিক্রি হবে না। জাস্ট কোয়ালিটিটা দেখেন মাদিটার। তো দর্শক, এখন একটা মাদি দেখাচ্ছি, 10টা রেস করা, বিআরপিও ক্লাবের থেকে 10টা রেস করা একটা মাদি। আপনি জাস্ট ওরে এইভাবে রাখবেন, দেখেন এই যে ছেড়ে দিছি জাস্ট। এইগুলো হলো একটা ভালো কবুতরের বিষয়টা। দেখেন এইভাবে রাখবেন, জাস্ট এইভাবেই থাকবে। এই যে এ হলো একটা মাদি ভাই, জিনিস একটা ভাই, ওদের ব্যালেন্স রে ভাই। দেখেন জাস্ট মাশাআল্লাহ, 10টা রেস করা মাদি ভাই। মুখের কথা না, প্রমাণ আছে আলহামদুলিল্লাহ, প্রমাণ সহই আপনাদের দেখাবো। তো 10টা রেস করা এই মাদিটা আপনারা দেখেন, একটু ভালো করে দেখেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা হলো বিআরপিও ক্লাবের হ্যাঁ কবুতর। এই যে এটা ট্যাগ নাম্বার হলো 155737। এই যে 155737, প্রত্যেকটা কবুতর ট্যাগ দেখে নেবেন। আর এটা কিন্তু আপনার এনএল এর কবুতর, নেদারল্যান্ডের কবুতর, এবং এটার ব্লাড লাইনটাও খুব ভালো। ওর বোন কিন্তু আপনার ন্যাশনালে প্রায় মনে হয় 26 না 27 হলো আপনার বিআরপিও ক্লাবের মনে হয় 16 না 17-তে। তো আমি যতটুকু জানতে পারছি ওইটাই আপনাদের বলতেছি। এই হলো ওর একটা বোন, হ্যাঁ, এ হলো মাদিটা, এ একটা মাদি। আর আরেকটা বোন আছে ওর, এইটাও 23 সালেরই, ওইটাও 23 সালের। এই যে ওর এই বোনটাও 23 সালে, এটাও বিআরপিও ক্লাবের, এইটাও একই ক্লাবের কবুতর, মানে একই ক্লাবের কবুতর, একই বোন, ঠিক আছে। তবে ওরে দিয়ে রেসে দেয় নাই, যখন রেসে দিবে তখন এই মাদিটা ছিল ডিমে, উনি বাচ্চা নিয়েছিল, তখন ওই বছর আর রেসে দেওয়া হয়নি। তো এইটা কিন্তু 25 সালও রেস করছে ভাই, হ্যাঁ মাদিটা, আর ওরে রেস করায় নাই, ঠিক আছে। একই ঘরের বোন, এই মাদিটা ওনার অনেক ফেভারিট ছিল, এই জন্য রেস করা নেই। তো এখানে দুইটা মাদি আছে, আপনারা দেখেন ভালো করে, এখানে দুইটা মাদি আছে, একটা হলো রেস করা, একটা হলো রেস করা ছাড়া। একটা হলো আপনার 25 সালের, সরি দুইটাই 23 সালের কবুতর। তবে আমি এই যেই কবুতরটা দেখাইলাম, এই যে আমি ওরে আপনাদের দেখাই দিই, বিআরপিও ক্লাবের ঠিক আছে? এই ওর ট্যাগ নাম্বারটা দেখতেই পারতেছেন। আর ওর রেস হলো আপনার রেজাল্ট হলো টোটালে কয়টা রেজাল্ট আমি দেখাই আপনাদের, 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা রেস আছে এই মাদিটার। আর ওর বোনের কিন্তু রেসে দেওয়া হয়নি। আপনারা কথাটা বুঝে শুনে তারপর কবুতর দুইটা কালেকশন করবেন। তো যদি কেউ এই 10টা রেস করা মাদিটা কালেক্ট করেন, একদম ভাই এই যে মাদিটা একদম এক রেট, কেউ দামাদামি করতে পারবেন না, একদম 4500 টাকা পড়বে 10টা রেস করা মাদি। আর এই মাদিটা যদি রেস ছাড়া মাদি, সরি এই যে এই মাদিটা টিয়া কালার ট্যাগ দেওয়া, এই যে এই মাদিটা, আর এই মাদিটা যে রেস করা ছাড়া এই মাদিটা নিলে ভাই একদম 2500 টাকা পড়বে। হ্যাঁ, এটা ব্রিডিং মাদি, হ্যাঁ এটা রেসের মাদি, এখন বর্তমানে দুইটাই ব্রিডিং আছে। তো যাদের ভালো লাগবে এই মাদি দুইটা কালেক্ট করতে পারেন। যদি কোনো ভাই এই দুইটা মাদি একসাথে নেন একদম 6000 টাকা পড়বে এই দুইটা মাদি একসাথে নিলে। আর যদি কেউ আলাদা আলাদা নেয়, একটা মাদি পড়বে একদম 4500 টাকা, একটা মাদি পড়বে 2500 টাকা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। এই পেয়ারটা একবারে টকটকা লাল লাল কালার একটা রেড চেকার, এটা কিন্তু বাচ্চা সেল হয়ে গেছে আজকে, এগুলো বাচ্চা 2500 টাকা বিক্রি হয়ে গেছে। এখন এই পেয়ারটা আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। আসলে বড় কবুতর থেকে বাচ্চার প্রতি সবাই ঝুঁকতেছে, কিন্তু বাচ্চা নেওয়াটা অনেক টাফ হয়ে যায় ভাই। তো মাশাআল্লাহ পেয়ারটা যে দেখবে হাইট রানিং বাচ্চা খাওয়াইছে কবুতরগুলা, তো যে দেখবে তারই ভালো লাগবে এই রেড চেকার পেয়ারটা। তো আপনাদের এক কথায় বলতে চাই যে এরকম ব্রিডিং কবুতর আপনারা কালেক্ট করেন, আমি আশা করি এগুলার বাচ্চা আপনি বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন। তো মাদিটার ব্যালেন্স দেখেন জাস্ট একদম ফার্স্ট ক্লাস ব্যালেন্স। এই যে রানিং বাচ্চা খাওয়াইছে, ঠিক আছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে। কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, দেখছেন ফেদারের সেট আপটা দেখেন, এরকম ফেদারের সেট আপ একটা কবুতর আনতে গেলে আপনার ভালো টাকা অ্যামাউন্ট খরচ হবে। এটার মাদিটা এবং নটটা আমি একটু দেখাই। বাইরে প্রচুর ঝড় হচ্ছে, তারপরও আমি থেমে নেই। দেখেন ওর চোখের ভিড়টা দেখেন, মাথার শেপ দেখেন ভাই রে ভাই, এরকম রেড চেকার পাওয়া খুব টাফ। এই যে বিদেশি কবুতর একটা জিনিস ভালো, বিডার কবুতর, একবারে বিডার কবুতর ভাই। ওর যে একটা বাচ্চা হয় ভাই, বাচ্চা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, একবারে ডাউন শেপ, বিগ সাইজের, কালার কম্বিনেশন কোনো কমতি থাকে না। তো এইটা আমার ঘরের কবুতর, আমি দু এক জোড়া বাচ্চা নিয়েছি, এটার দুই জোড়া বাচ্চা নিয়েছি টোটালে সব মিলে। এর আগেরও বাচ্চা একটা নিয়েছিলাম, এবারকার বাচ্চা নিলাম দুইটা। তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে নিতে পারেন, একদম আজকের জন্য 3500 টাকা হলে এই রেড চেকার পেয়ারটা নেবেন। কার যদি ভালো লাগে কালেকশন করবেন, দামাদামি করবেন না ভাই। যদি আপনার পোষায় নেবেন, না পোষালে না নেবেন ভাই। মাত্র 3500 টাকা। দর্শক, আমার এক বড় ভাইয়ের থেকে আমি কবুতরটা কালেক্ট করে আনছিলাম। এটা খুব ফার্স্ট ক্লাস একটা বেলজিয়াম জাতের কবুতর। আমার লাইফে সবচাইতে দেখা বিগ সাইজের রেড চেকার পেয়ার এটা। এটার ডিম আমি বিক্রি করে ফেলছি। তো এখন ডিম বিক্রি করলাম কতদিন আগে, প্রায় 10 দিন আগে। আবার কিন্তু 4-5 দিনের ভিতরে ডিম পেড়ে দিও। তো এই ভাই এরে দুই হাত না ধরলে ভাই উপায় নাই। আর এটা বিআরপিও ক্লাবের কবুতর, ওরা দুইজনই অরিজিনাল বেলজিয়ামের ডাইরেক্ট ছেলে মেয়ে, ঠিক আছে, বেলজিয়াম ব্রিডের ছেলে মেয়ে। আর এই কবুতরগুলো কিন্তু অরিজিনালি ওনাদের কাছে পিডিগ্রি আছে, আমি পাই নাই, ঠিক আছে। দেখেন ভাই মাদি, আমি আমার লাইফে আমি এত বড় মাদি কখনোই দেখে নাই, একটা কসম আল্লাহ ভাই, এরকম মাদি, এরকম কোয়ালিটি, এরকম সুন্দর মাদি আমি কখনোই দেখি নাই। আর ওর ভাই যেটা বর্তমানে আছে, এটা কিন্তু 6টা রেজাল্ট করা, বিআরপিও ক্লাবের থেকে 6টা রেস করা। এবং এই দেখেন আমি ওকে দেখাচ্ছি, ওরা কিন্তু একই ঘরের, ওরে রেসে দেয় নাই তখন, কারণ ওর বাচ্চা যতগুলা বাচ্চা, উনি 21 সালের কবুতর দুইটাই একই সিরিয়ালের একই কোডের কবুতর। ওর যতগুলা বাচ্চা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ছাড়বেন, আপনার রেজাল্ট নিখুঁত। এবং এইটার বাবা মা কিন্তু টপ 10-এ রেজাল্ট করে, খুব ভালো রেজাল্ট করে। এইটার বাচ্চাও আপনি রেস করে খুব ভালো। তো একটা টপ 10-এ রেস করা কবুতরের দাম আপনার কত এটা জানেন। আমরা কবুতর কিনে আনি দেখে আমরা কমে কিনে আপনাদের কমে দেওয়ার চেষ্টা করি। একটা টপ 10-এ রেজাল্ট করা কবুতর আনতে গেলে আপনার 40 থেকে 50 হাজার টাকা লাগবে ভাই, আরও বেশি লাগতে পারে, এটা ব্রিডিংয়ের উপর ব্লাড লাইনের উপর ডিপেন্ড করে। তো এই দেখেন এইটা হলো ওর ভাই, ঠিক আছে। ওরা কিন্তু পেয়ার করে, মানে ওদের বাচ্চা আমি 3000 4000 টাকা জোড়া বাচ্চা সেল করতে পারি। তো এরকম একটা পেয়ার, এই যে কোড নাম্বারটা দিয়ে দিচ্ছি দেখেন, বিআরপিও ক্লাবের 10 60 27, আর ওইটা হলো 56, মাদিটা 56, নটটা হলো 27, 10 60 27, মাদিটা হলো 56 লাস্টে, মানে 10 60 56 মাদি। তো একই সিরিয়ালের একই ঘরের কবুতর, তো বুঝতেই পারতেছেন। দেখেন আমার লাইফে আমি এই সাইজের এরকম কোয়ালিটির, জি জি ওকে নটটার রেজাল্ট, হ্যাঁ এই যে এই নটটার রেজাল্ট, এটা আমি আপনাদের ওর রেস দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবো ভাই। 287 কিলো, 170 কিলো, এই দেখেন। তারপরে 106 কিলো সিরাজগঞ্জ থেকে, এই যে দেখেন। তারপর আরেকটা 223 কিলো, এই দেখেন। আরেকটা হলো কত, 300, টেকনাফ টু তেঁতুলিয়া, 362 কিলো রেস করা এই নটটা। আপনি বুঝতে পারতেছেন ভাই, একটা কবুতর 362 কিলো রেস করা। তারপরে এই দেখেন 170 কিলো বগুড়া। তো আল্লাহর রহমতে ও কিন্তু খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর, ওর রেজাল্টের অ্যাবিলিটি খুবই ভালো। আর এক কথা বলতে গেলে এই কবুতরটা, এই যে কোড নাম্বার 10 60 27, এই যে, তো আপনারা এইভাবে দেখা কবুতর কালেক্ট করবেন। তো এই বিআরপিও ক্লাবের থেকে ডাইরেক্ট বেলজিয়ামে এই জোড়াটা, আমি একটা কথা বলি ভাই, এইগুলার যে কোয়ালিটি ভাই, সাইজ, আপনি যে ওয়েট মাপেন, আমি আর বলবো যা মানে মজা করে মজা চলে বলে এক একটা কবুতর 1 কেজি ওয়েট হইব, ঠিক আছে। আপনি দেখেন মাদির, মানে আমি বললাম আমার লাইফের সবচাইতে সেরা বিগ সাইজের রেড চেকার পেয়ার এটা, ঠিক আছে। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চান, পেয়ারটা আমি 8,000 টাকা, 8,000 না 7,500 টাকা হলে রেড চেকার পেয়ারটা নেবেন। যাদের এরকম কবুতর প্রয়োজন যেটা সেকেন্ড পিস কারো কাছে নাই, এরকম একটা পেয়ার আমার কাছে আল্লাহর রহমতে কালেক্ট করবেন। ও সম্ভবত 8 থেকে 10 দিনের ভিত্তিতে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন। আরও কম সময় লাগতে পারে, মানে সর্বোচ্চ গেলে 8-10 দিন, আর সর্বনিম্ন 4-5 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। একদম কত? একদম এক রেট, 10 থেকে 12 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিমে আসা পড়বো কবুতরটা। তো এটা হলো সিলভার আফসান। যারা বিগ সাইজের একটা সিলভার আফসান পেয়ার খুঁজতেছেন, এরকম অ্যাক্টিভ, সবচেয়ে বড় কথা হলো এরকম অ্যাক্টিভ পেয়ার যারা খুঁজছেন তাদের জন্য, হ্যাঁ। আর অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবো না। এটার একটা ব্রিডিং কবুতর এবং নটটার শেপ দেখেন মাশাআল্লাহ, মাদিটার কোয়ালিটি দেখেন, ব্যালেন্সের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন। তো চোখগুলো একদম পাথর চোখ, নর্মাদি সেম টু সেম। নরের চোখটা দেখেন, একটু খেয়াল করবেন, দেখবেন যে ও যখন ডাক দেয় ওর চোখের মনিটা কি কি প্রজার চলে যায় দেখেন, দেখেন জাস্ট দেখছেন কবুতর কি ভাই। তো এটা একটা আফসান গ্রিজেল কবুতর। তো এটা পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। তো মাদি কবুতরটা একবারে ফার্স্ট ক্লাস বার, পাথর চোখের, একটু কালারটা দেখেন এবং সাইজটা দেখেন। শুধু চোখ দেখলে চলবে না, কবুতরটা মাসালটা দেখেন, এই দেখেন ভাই, দেখছেন বিগ মাসাল মাশাল্লাহ। কবুতরটা ব্যালেন্স, শর্ট ব্যালেন্স, একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, ঠিক আছে। তো মাদিটা যত দেখবেন ততই ভালো লাগবে পেয়ারটা। আর এবার নটটা দেখে আমি একটু, নটটা এরকম নর পাওয়া খুব টাফ, এই ধরনের বিডার নর পাওয়া খুব টাফ, এরকম সিলভার কোয়ালিটির। দেখেন চোখ শেপ, কোনো দিকে কোনো কম্প্রোমাইজ নাই। তো এটা হলো থরের কবুতর, বিডার কবুতর যার থেকে আনা। তো এই আফসান গ্রিজেল পেয়ারটা কেউ যদি কালেকশন করতে চান, পেয়ারটা দাম চাচ্ছে 4,000 টাকা। 4,000 টাকা চাওয়া টাওয়া সব বাদ। যদি কেউ নিতে চান একদম 3,500 টাকা। যদি কেউ মাদিটা সিঙ্গেল নেন একদম 2,000 টাকা। যদি কেউ নটটা সিঙ্গেল নেন একদম 2,000 টাকা। কেউ যদি দামাদামি করেন ভাই এক টাকা কম হইব না, ঠিক আছে। অবশ্যই আপনাদের যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। একদম এক রেট মাত্র 3,500 টাকা একটা সিলভার আফসান। এই পেয়ারটা অন্য কোনো পেজ থেকে নিতে গেলে আপনি নিম্ন আপনার 5 থেকে 7 হাজার টাকা নিবে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, এটা আমার ঘরের পাইথন ব্রিডের একটা নর, এটা আমার ঘরের কবুতর না, আমার কালেক্ট করা ব্রিডার কালেক্ট করা কবুতর। এই নটটা কালেকশন করা ছিল এক বড় ভাই থেকে অনেক দাম দিয়ে। আমার কালেকশন করা ছিল অনেক আগে, এটা আমার কবুতর কিনা ছিল, এটা 18 সালে কিনা ছিল নটটা, আমার 25,000 টাকা দিয়ে কিনা ছিল এটা, ঠিক আছে। এটা ভাইব্রেশন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। গিরিবাজ কবুতর এতটা ভাইব্রেশন করে না। এবং ওর জাস্ট আপনার জাস্ট ওর মাথাটা দেখেন, চোখটা দেখেন। আমি একটু চেষ্টা করতেছি আপনাদের একটা কবুতর পুরোপুরি আপনাদের দেখায় বিক্রি করার জন্য। এই দেখেন ওর শেপ, ঠিক আছে? আর ওর ব্যালেন্স ভাই একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, এবং কবুতরটা একদম লাটুমের মতো বিগ সাইজ। এটার মাদি সোল্ড আউট হয়ে গেছে। তো এই পাইথন, সবজি পাইথন 2016 সালের এই বিডার নটটা, এটা কিন্তু বিডার নট, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আপনি যার কাছে এটার বাচ্চা দিবেন, টেকনাফ টু তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো জায়গা ছাড়বে এটার বাচ্চা, ইনশাল্লাহ ব্যাক করতে বাধ্য হইব, কারণ এটা ব্লাড লাইন খুবই ভালো। আর এই কবুতরটা আমি এতদিন পরে পাই আমার নিজের অনেক ভালো লাগতেছে, কারণ আমার হাতের কবুতর আমিও একটা সময় পালছি ওই কবুতরটা এটা। তো এই পাইথন নটটা যদি কেউ কালেক্ট করতে চান, 16 সালের একটা পাইথন নট, এই নটটা নিলে একদম 4000 টাকা পড়বে। এই পাইথন নটটা যদি কেউ সংগ্রহ করতে চান একদম 4000 টাকা করে নিতে পারবেন, এবং দামাদামি অপশন নাই, ঠিক আছে? চোখটা একদম আগুন। আমি এটার কোড নাম্বারটা বলে দিতেছি, কারণ অনেক সময় দেখা যায় একজনে দেখায় একটা, দেয় আর একটা। ভাই আল্লাহর রহমতে আল্লাহ না করুক এরকম না করি জানি। এই দেখেন 93306, হ্যাঁ, এই যে অরিজিনাল 2016 সালের একটা নর। আর অনেকে বলেন যে এই ধরনের কবুতর ডাকে না, আমি ডাক দেখায় দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পাগলা, এই যে পাগলারা দেখেন, এই খারাপ, জাস্ট দেখেন পাগলারে, ঠিক আছে? তো যদি ওর সাথে যদি এই মাদিটা কেউ নিতে চান, মাদিটা সিঙ্গেল নিলে 2000 টাকা পড়বে। আর যদি মাদিটা পেয়ার হিসাবে নেন, এই জোড়াটা আজকে ডিসকাউন্ট দিয়ে জোড়া নিলে একদম 5000 টাকা পড়বে।